ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং যারা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এখানে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত করে বলেছেন যে যারা বিশ্বাস করে বিমা উনজিলা ইলাইকা, তোমার উপর যা নাজিল করা হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন নাজিল করেছেন, যেই কোরআন থেকে আজকে আপনাদের সামনে কথা বলছি, যেই কোরআন থেকে আপনাদেরকে অর্থ করে শোনাচ্ছি, এই কোরআন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ দান করেছেন। এটার উপর যদি আপনার আমার বিশ্বাস না থাকে তাহলে আপনি মুত্তাকি হতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এই কোরআন এমন একটা কিতাব যেই কিতাবে অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু আছে। এই কিতাব যদি আপনি পড়েন তাহলে আপনাকে দুনিয়ার জীবনেও কল্যাণ এবং আখিরাতের জীবনেও কল্যাণ দান করবেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই আয়াতের পরের অংশ বলছেন ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, এবং তোমার পূর্বে যাদেরকে নাজিল করা হয়েছে তাদের উপরও বিশ্বাস স্থাপন করতে হবে। এখন আমাদের মাঝে আমরা যারা মুসলমান তাদের উচিত, উচিত নয়, তাদের ইমানের একটা অংশ আমাদের পূর্বে যেমন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা যেমন করে এসেছে নবী হিসাবে, আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারপরে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইরকম করে যারা নবী আমাদের মাঝে এসেছিল, আল্লাহ যাদেরকে কিতাব দান করেছে ওই সমস্ত কিতাবের উপরেও আমাদের ঈমান আনতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন বর্তমান সমাজে যারা ওই নবীদেরকে মেনে নেয় তারা মুসলমান না। যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেনে খ্রিস্টান নাসারা হয়ে গেছে, তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেনে তারা ইহুদি হয়েছে, তারা তাদেরকে অনুসরণ করে, তারা মুসলমান নয়। সম্মানিত উপস্থিতি, অতএব আল্লাহর নবী তার উপরে যেই কিতাব নাজিল করেছে সেই কোরআনের উপর আমাদের বিশ্বাস রাখতে হবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে যত কিতাব এসেছে সব কিতাবের উপর, সব নবীর উপর আমাদের ঈমান আনতে হবে। যদি আমরা ঈমান না আনয়ন করি তাহলে আমরা মুত্তাকিও হতে পারবো না, ঈমানদারও হতে পারবো না, আমাদের জান্নাত হবে না।
সম্মানিত উপস্থিতি, তারপরের অংশে বলছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, এবং যারা দৃঢ়ভাবে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা দৃঢ়ভাবে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করে। আমাদের দেশের কিছু নাস্তিক আছে যারা আখিরাতকে বিশ্বাস করে না, মৃত্যুর পরে যে জীবন রয়েছে সেই জীবনকেও বিশ্বাস করে না। সম্মানিত উপস্থিতি, আমাদের যে মৃত্যু হবে, মৃত্যুর পরে যে জীবন রয়েছে সেটা যদি কেউ অস্বীকার করে, যদি বিশ্বাস না করে, তার ঈমান নাই, সে মুসলিম নয়, সে নাস্তিক। সম্মানিত উপস্থিতি, সে নাস্তিক হয়ে যাবে। এবং নাস্তিকরা এটাই বিশ্বাস করে যে আমরা মৃত্যুর পরে আর কোনো জীবন নাই। সম্মানিত উপস্থিতি, আখিরাত যে আছে আপনাকে আমি কি দিয়ে বুঝাই? এই যে দুনিয়া, দুনিয়াতে যদি কেউ একটা অপরাধ করে তাহলে তার সর্বোচ্চ শাস্তি কি হয়? মৃত্যুদণ্ড। যদি 10টা অপরাধ করে, ধরেন একটা লোকে একটা মার্ডার করলো, তাহলে দুনিয়ার শাস্তি তাকে মৃত্যুদণ্ড। কিন্তু এমনও লোক পাওয়া যায় যে কিনা হাজার রকমের খুন করেছে, হাজারো মানুষ খুন করেছে, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেদিন একটা কাহিনী দেখলাম, একটা পত্রিকায় নিউজ দিল যে একটা বাংলাদেশের সেনাবাহিনী সে কিনা হাজারের উপরে মার্ডার করেছে, গুম করেছে, হত্যা করেছে। সম্মানিত উপস্থিতি, একটা খুনের বিনিময়ে যদি তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় দুনিয়াতে, তাহলে যে ব্যক্তি হাজার খুন করেছে তার শাস্তি কি হতে পারে? তার শাস্তি দুনিয়াতে নাই। সম্মানিত উপস্থিতি, সেই ব্যক্তিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখিরাতকে সামনে রেখেছেন। সম্মানিত উপস্থিতি, পার পাবে না সেদিন কেউ। যে যত বড় অন্যায় করেছে এই দুনিয়াতে তার শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুঙ্খানুপুঙ্খানুভাবে সেখানে দিবেন ইনশাআল্লাহ। আজকে দুনিয়াতে শক্তিশালী পাওয়ারফুল পাওয়ার খাটিয়ে যে ব্যক্তি অন্যায়ভাবে মানুষকে হত্যা করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন কঠিনতম কঠিন শাস্তি দিবেন, এতে কোনো সন্দেহ নাই। সম্মানিত উপস্থিতি, এই জন্য আখিরাতের প্রতি আপনার বিশ্বাস রাখতে হবে। অতএব যে কথা বলছিলাম, মুমিনদের কয়েকটা বৈশিষ্ট্যের মধ্যে এক, আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ঈমান আনতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলাকে আমরা দেখি নাই, তারপরে ঈমান এনেছি। তারপরে সালাত প্রতিষ্ঠা করতে হবে। তারপরে আল্লাহ সুবহানাহু তাআলা যেই রিজিক দান করেছেন সেই রিজিক থেকে ব্যয় করতে হবে। তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেই কিতাব নাজিল করেছেন সেই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করতে হবে এবং তার আগে যাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে তাদের প্রতিও আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। তারপরে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। যদি বিশ্বাস স্থাপন করতে পারেন তাহলে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে পরিপূর্ণ মুত্তাকি মুমিন ইমানদারের খাতায় নাম লেখাবেন। বলেন সুবহানাল্লাহ। আর যদি এইগুলোর একটাকেও যদি আপনি অবিশ্বাস করেন, তাহলে আপনার ঈমান থাকবে না, ঈমান থাকবে না। সম্মানিত উপস্থিতি, আপনি মুত্তাকি হতে পারবে না, আপনার জন্য জান্নাত নয় জাহান্নাম রেডি করে রেখেছেন আল্লাহ সুবহানাহু তাআলা। সম্মানিত উপস্থিতি, যেই কথা বলছিলাম, এই যে এতগুলো মুত্তাকি মুমিন ব্যক্তির বৈশিষ্ট্য শোনালাম, এইগুলোকে কারা বিশ্বাস করবে আল্লাহ সুবহানাহু তাআলা এটাও জানিয়ে দিয়েছেন। কারা বিশ্বাস করবে এটাও জানিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা পরের আয়াতে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই এইগুলোকে বিশ্বাস করবে। আলা হুদাম মির রাব্বিহিম, যারা রবের পক্ষ থেকে হেদায়েত পেয়েছে, যারা আল্লাহ সুবহানাহু তাআলাকে বিশ্বাস স্থাপন করেছে, যারা আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি ঈমান এনেছে, মনে করতে হবে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত পেয়েছে। আর যারা আজকে অবিশ্বাস করছে তাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দান করে নাই। যেমনি ভাবে আল্লাহর নবীর একজন চাচা আবু তালেব, তাকে যেমনি ভাবে হেদায়েত দান করে নাই, অথচ সবচাইতে নিজের সন্তানকে যতটুকু ভালো না বাসতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা মায়া মুহাব্বত করার পরেও তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত দেয় নাই, তাকে একবার কালিমা পড়ার সুযোগ দেওয়া হয় নাই। বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন? তিনি শেষ পর্যন্ত অপেক্ষা করেছিলেন যে আমার চাচা যদি একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে আমি তার জন্য সুপারিশ করতে পারবো। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ওই সুযোগটা দেয় নাই। তখন আল্লাহ নবী কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে গেলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহর প্রতি ঈমানের বিষয়টা এমন, আমি আপনাদেরকে কিভাবে বুঝাবো, কি দিয়ে বুঝাবো? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, ফাদাখালা জান্নাহ, ফাদাখালাল জান্নাহ। যেই ব্যক্তি ইখলাসের সাথে একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান আনার সাক্ষ্য দিবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নাই, এই কথাটা বলবে, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। বেশি না, একবার, একবার, সেই একবারও তার চাচাকে, কার চাচা? বিশ্ব নবী, শেষ নবী, আখিরি নবী, সেই নবীকে একবারও কালেমা পড়ার সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয় নাই। অতএব আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অন্তর অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করতে আমাদের কিসের কৃপণতা, যিনি আমাদেরকে সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এতগুলো বাক্য সাক্ষ্য দেওয়ার, আল্লাহর প্রতি ঈমান আনার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে মেনে নেওয়ার তৌফিক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেজন্য আমাদের আলহামদুলিল্লাহ বলতে কিসে বাধা দেয়? যেই জবানের মালিক আল্লাহ, যেই জবানের মালিক আল্লাহ, যার হুকুম ছাড়া আমরা একটা কথাও বলতে পারবো না, সেই রবের শুকরিয়া আদায় করা আমাদের কিসের কৃপণতা ভাই? আমরা অবশ্যই বেশি বেশি শুকরিয়া আদায় করব, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তারপরে বলছেন ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল হয়েছে, তারাই সফল হয়েছে যারা রবের পক্ষ থেকে হেদায়েত পেয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা হলো সফল কাম, তারা সফল হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। এই যে কতগুলো কথা বললাম, এই কথাগুলো যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন, এদের প্রতি যদি আপনি ঈমান আনয়ন করতে পারেন, তাহলে আপনি সফল। কোথায়? দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াহ ওয়া লাহুম আযাবুন আযীম। ইলা আখির আয়াত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যেই মহান রব আমাদেরকে দয়া করে মায়া করে আজকের এই আয়োজনে বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। হাজারো দুরূদ পেশ করছি আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
সম্মানিত হাজিরিন, আজকে পবিত্র কুরআনুল কারীমের সূরা বাকারার শুরু থেকে কয়েকটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ সুবহানাহু তাআলা যেন আমাকে এই আয়াতগুলোর যে বিষয়, যেই কথা আল্লাহ সুবহানাহু তাআলা জানিয়েছেন, সেটা যেন আমি আপনাদের সামনে বলতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে দান করেন, আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সৃষ্টি করে ছেড়ে দেন নাই, যা ইচ্ছা তাই করতে পারবো এমন বিষয়টা না। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টিতে আমাদেরকে একটা জীবন বিধান আল্লাহ সুবহানাহু তাআলা দান করেছেন, একটা গাইডলাইন আমাদেরকে দান করেছেন। সেই গাইডলাইনের নাম হচ্ছে কুরআনুল কারীম। সম্মানিত উপস্থিতি, পৃথিবীতে সবচাইতে হতভাগা ওই ব্যক্তি, যেই ব্যক্তি কোরআন পড়ে না, যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু তাআলার নিয়ামত এই দুনিয়াতে বসবাস করে 60 থেকে 70 বছর জিন্দিগি পাওয়ার পর, যেই ব্যক্তি আল্লাহ কি বলেছেন সেই বলা আল্লাহর ভাষা বুঝতে পারে নাই, শিখে নাই, ওই ব্যক্তির চাইতে কপাল পোড়া আর কেউ নাই। সম্মানিত উপস্থিতি, কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের মূল আলোচনায়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমে বাকারার শুরুতে বলেছেন, আলিফ লাম মিম, আলিফ লাম মিম। এই যে বিচ্ছিন্ন হরফ আছে, এই হরফগুলোর আল্লাহ সুবহানাহু তাআলা একমাত্র অর্থ জানেন, আর বাকি কেউ এই বিষয়ে অর্থ তুলেন নাই, অর্থ করেননি। অনেকেই করেছে, কিন্তু সেগুলো গ্রহণযোগ্য নয়। আলিফ লাম মিম এটা হরফে মুকাত্তাআত, এটার অর্থ একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা ভালো জানেন। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই যে এই যে আলিফ লাম পড়লাম, আলিফ লাম মিম, এটা পড়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কি নেকি দিবেন কি দিবেন না? অবশ্যই আমাদেরকে আল্লাহ